বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইজগণ, দেখুন আজকে রান্নার জন্য নিয়েছি ইফতার, ডিনার প্লাস সেহরির জন্য এটি এক ধরনের একটা ব্রোকলি সবজি হিসাবে। দেখুন দেখুন, দেখতে থাকুন, ফিরে আসছি আবার। দেখুন, ফিরে আসলাম। আমি এইভাবে ব্রোকলিগুলো কেটে নিয়েছি। এটি আমার ফেভারিট ভেজিটেবল। আজকে হাফ সিদ্ধ করব, জাস্ট পেঁয়াজ কিছু কাঁচামরিচ জাল বেশি দিব যাতে মজা লাগার জন্য। দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি ব্রোকলিগুলো, একটু ফেরে নিয়েছি, মানুষ আস্তা খায়। আপনাদের আশেপাশের মার্কেট অথবা জমিতে যদি থাকে আপনারাও খেতে পারেন। দেখতে থাকুন, সাথে থাকুন প্লিজ। যারা এখনো আইডিটি সাবস্ক্রাইব করেন নাই তারা আইডিটি সাবস্ক্রাইব করে নিন, লাইক, কমেন্ট এবং শেয়ারও করতে পারেন। প্লিজ সাপোর্ট দিবেন, সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। দেখতে থাকুন, এভাবে আমি ভালো মতো ধুয়ে নিব, কারণ এটিতে বালু থাকতে পারে জমিতে। হয়তো ব্রোকলিতে প্রচুর ভিটামিন, শরীরের জন্য খুব উপকার, প্লাস সবুজ সবজি আপনারাও খেতে পারেন। আর সাথে থাকছে রান্না করব আজকে পোনা মাছ, টিপকো ব্র্যান্ডের এনেছি, কিনা আপনারা খেতে পারেন, নাও খেতে পারেন। অনেক বছর পর আজকে রান্না করব পোনা মাছ, জাস্ট পেঁয়াজা। দেখুন, দেখতে থাকুন পরবর্তী গাইজগণ। ফিরে আসলাম আবার পোনা মাছ রান্নায়। আমি আলু দিয়ে পেঁয়াজা করব। দেখুন অফ ক্যামেরায় আমি আলুটা কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব একটু পরিমাণ জল, সাথে থাকুন। গরম পানি অ্যাড করে দিলাম। দেখুন অতিরিক্ত দেই নাই, জাস্ট মাখা মাখা পেঁয়াজা হবে আর কি পোনা মাছগুলো। এই দেখুন অল্প জল দিয়েছি, কারণ আমি জল ছাড়াই আলুটা কষিয়ে নিলাম টুকরোগুলো। দেখুন আমি লাল টমেটো করে দিয়েছি, একটু টক টক চেরি টমেটো বলে। দেখুন ভেজে রাখা পোনাগুলো এবারে আমি অ্যাড করে দিব আলুর সাথে। বেশিক্ষণ জাল দিব না। আজকে আমি ধনে পাতা অ্যাড করবো না, কারণ মাছের একটা স্বাদ আছে, একটা স্মেল, ওইটা উঠে যায় ধনে পাতা অ্যাড করলে।
দেখুন, হয়ে গেল আজকে ছোট্ট একটি ভিডিও রান্না করা। লাইক, কমেন্ট অ্যান্ড সাপোর্ট করুন প্লিজ। ভালো থাকুন, সুস্থ থাকুন সকলে। আমার জন্য একটু দোয়া করবেন, আমি খুবই একটা বেশিরভাগ অসুস্থ, খুব শারীরিক সমস্যায় ভুগতেছি। আল্লাহ আমাকে আপনার দয়ার চাদর দিয়ে সুস্থ করে দিন, রহমতের দয়া করুন। আল্লাহ বিশ্ববাসীর লেগে আপনি দয়া করুন, অভাব অনটন মানুষের যত সমস্যা আছে সমাধান করে দিন, আমিন। Thanks a lot. আমি ইফতার আইটেমটা সাথে অ্যাড করে দিব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আবারও সালাম জানিয়ে ছোট্ট একটা ভিডিওটি শেষ করলাম। অন্য দিন আসবো অন্য একটা অপশন নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।